পরিবারের সকলকে নিয়ে হঠাৎ করেই প্ল্যান করে আমরা কয়েকদিনের জন্য ছুটি কাটাতে মায়াপুর চলে গিয়েছিলাম। সেই মতো সকাল সকাল আমরা গাড়ি করে হাওড়া, তারপরে আমরা ট্রেনে করে সোজা মায়াপুর। হ্যাঁ, মাঝখানে লঞ্চ পেরোতে হয়, টোটো করে মায়াপুর পৌঁছাতে হয়, সেটা আর ভিডিও নেই। তারপরে আর কি সকাল সকাল পৌঁছে গেলাম হোটেলে। রুম পরিদর্শন তো আমি পরে নিশ্চয়ই করাবো, এখানে যদি দিই অনেক বড় হয়ে যাবে, যদিও বা একটু একটু দিয়েছি। রুমটা ছিল ভীষণ সুন্দর। আমরা রুম নিয়েছিলাম শঙ্খ ভবন, একদম মন্দিরের সামনে। রুমটা ছিল ভীষণ সুন্দর, আর আমরা পাঁচজন মিলে একটা রুমেই ছিলাম। হ্যাঁ, সাথে আমাদের একটা দাদা আর দাদার ওয়াইফ মানে দিদি, দুজনেই ছিল। ওরা অবশ্য ভেতরে রুম পায়নি, তাই ওরা বাইরে ছিল, তাই ভিডিওতে খুব একটা ওরা নেই। রুমে সবাইকে রেখে দিয়ে আমি আর আমার হাজব্যান্ড দুজন মিলে চলে এসেছিলাম দুপুরের লাঞ্চ নিতে। তো কী আর করব, আমাদের তো মোটামুটি যেহেতু লেট হয়েছিল তো কোথাও আর পাচ্ছিলাম না, তাই এখানে চলে এসেছিলাম মহাপ্রসাদ দিতে। এনারা তো ভীষণই ভালো, তাদের নিজেদের লাঞ্চ থেকে আমাদেরকে প্যাক করে দিলেন। এর থেকে ভালো বোধহয় আর কিছু হয় না। দিনটা এত সুন্দর শুরু হয়েছিল, আমরা দাঁড়িয়েছিলাম দেখে ওনারা আবার আমাদের দুজনকে পায়েস দিয়েছিল, সেটা খেতে অসম্ভব সুন্দর। খুব সুন্দরভাবেই আমরা ওখানে খেয়েছিলাম আর ভীষণই খুশি হয়েছিলাম। ওখান থেকে সোজা রুমে রেস্ট ফেস্ট নিয়ে সবাই গেছিলো মন্দির। আমি অবশ্য একটু লেটেই বেরিয়েছিলাম। তারপরে এই যে এই গোবিন্দ রেস্টুরেন্ট, এটা ভীষণই সুন্দর। এখানে সবাই খেয়েছিলাম পিৎজা। এতটুকু মনে হচ্ছিল না যে এখানে চিকেন নেই কেন বা নিরামিষই কেন, ভীষণই টেস্টি ছিল, সেটা তোমরা দেখতেই পেলে। রাত্রেবেলা এখানে খাওয়া দাওয়া করে আমরা টিকিট কেটে রেখেছিলাম খেতে যাওয়ার জন্য। তো আমরা ওখান থেকে চলে গেছিলাম সোজা ঈশোদ্যান ভবনে। আমি আর কিছু রাত্রে খাইনি, ওরা সবাই খেয়েছিল, আমি আর মা বাইরে বসেছিলাম। সেদিন রাত্রের ভিডিও আর সেরকম নেই, because আমরা খুব ক্লান্ত ছিলাম, সোজা চলে গেছিলাম রুমে। রাত্রেবেলার ভিউটা দেখেছো রুম থেকে, ভীষণ সুন্দর। পরদিন সকালবেলা আমরা তড়িঘড়ি করে রেডি হয়ে প্রথমে গেছিলাম ব্রেকফাস্ট আনতে। ব্রেকফাস্ট আনতে সেই ওই রেস্টুরেন্টেই গেছিলাম। সেখান থেকে আমরা একটু ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছিলাম, একটু চাউমিন আর একটু রোল, সবই কিন্তু নিরামিষই। আর তারপরে গেছিলাম গদা ভবনে আমরা আমাদের টিকিট কাটতে লাঞ্চের জন্য আরেকবার। তো এখানে টিকিট দু রকমের হয়, একটা 100 একটা 150। আমরা 150টা নিয়েছিলাম, সেটাও কেমন হয় সেটাও আমি কিন্তু মিনি ব্লগে তোমাদেরকে শেয়ার করব। যাই হোক, গদা ভবনের সামনেটা ভিউটা ছিল এরকম। এই যে এখানে আমরা ব্রেকফাস্ট করছিলাম, ব্রেকফাস্ট একটু নিয়েও গেছিলাম। তারপর সবাইকে নিয়ে রেডি হয়ে বেরিয়ে গেলাম সাইট সিন। তোমরা মায়াপুরে গেলে সাইট সিন অবশ্যই করো, বেশ ভালো লাগবে। পুরো শহরটাই কিন্তু মন্দির দিয়ে ঘেরা, শ্রী চৈতন্য আর রাধাকৃষ্ণ, বাস খুব সুন্দর শহরটা। তারপরে আমরা টোটো বুক করে, লোকাল টোটো বুক করে সবাই মিলে বেরিয়ে গেছিলাম বিভিন্ন রকম মন্দির দর্শনে। মন্দিরের নামগুলো আমার মনে নেই, তবে বেশিরভাগই কিন্তু সব চৈতন্য রয়েছে আর রয়েছে রাধাকৃষ্ণ। এখানে দেখো আবার শাড়িও বিক্রি হচ্ছিল। মন্দিরের ভেতরে কোথাও ক্যামেরা অ্যালাউ নয়, সেটা তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই জানো। আমরা বাইরে বাইরে যতটা পাচ্ছিলাম ছবি আর ভিডিও করেছিলাম। আর এটা ছিল একটা সুন্দর পুকুর, দেখো এটা তো দেখতেই পাচ্ছ। এখানে আমরা বিস্কিট নিয়ে গেছিলাম বাইরে থেকে কিনে, এই মাছগুলোকে খাওয়াবো বলে। যদিও বা বনু তো মাছকে খাওয়াতে গিয়ে যখন দেখলো যে একটা মাছও খাচ্ছে না, তখন ও ছুটে চলে আসলো এই কুকুরগুলোকে দিতে। কুকুরগুলো কিন্তু খুব আনন্দ করে খাচ্ছিল, সেটা আমি তাই ভিডিও করে নিয়েছিলাম, বেশ ভালো লাগছিল।
এই দেখো, মা যখন গেছিল তখন কিন্তু মাছগুলো এসেছিল। মা তো তাই খাওয়াতে নিয়ে গেল, কিনেছে, মা তো খাইয়েই ছাড়বে। এই দেখো মা ওদেরকে খাওয়াচ্ছে, অনেক লোকই খাওয়াচ্ছে ওখানে।
খেয়ে।
কুকুরকে তো বনুর খাইয়ে খাইয়ে আর স্বাদই মিটছে না। যাই হোক, ওখান থেকে আমরা চলে এসেছিলাম সোজা লাঞ্চ করতে। মাঝখানে একটা বিপদও ঘটেছিল, সেটা আর নাই বা বললাম। লাঞ্চ করতে এসে গেছি একদম গদা ভবনে। গদা ভবনে যেখানে লাইন দিয়েছিলাম, লাঞ্চ ছিল অসাধারণ। তোমরা গেলে অবশ্যই তোমরা এটা ট্রাই করো। আমি আমার ছোট্ট ব্লগে যতটুকু পারলাম দেখালাম, আর এই ডিটেলস আমি তোমাদেরকে অবশ্যই শেয়ার করে দেবো। এই দেখো, সবাই একসাথে বসে গেছিলাম লাঞ্চ করতে। এটা ভীষণ সুন্দর ছিল। আর মুন্দি আর রূপমদা অন্য টেবিলে বসেছিল, তাই আমার কাছে সেরকম নেই। লাঞ্চ খাওয়ার পরে ওখানে হাত ধোয়ার ব্যবস্থা রয়েছে। ওখান থেকে সোজা বাইরে বেরিয়ে আমরা গঙ্গাসাগরের টিকিট কেটে নিয়েছিলাম, ওখান থেকে আমরা পরদিন যাব বলে। তো চলো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে। আর সবাই খুব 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 ভালো থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আমার নিজের মতন আমি তৈরি করলাম। টাটা।